এটা কি খুব লাভজনক একটা নাকি?
হ্যাঁ লাভই তো, উনত্রিশ দিনে একটা ফসল, এই পনেরো শতক মাটি বারো চোদ্দো হাজার টাকা বেচা হওয়া, হ্যাঁ তার লাভ কম নাকি?
লাভজনক নাকি? হ্যাঁ হ্যাঁ, তাহলে এই সময় তো একটা কাজে লাগে যে। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মৃত্তিকা টিভির নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগত। আজকের এপিসোডে আমরা আপনাদেরকে দেখাবো মিষ্টি কুমড়ার ক্ষেতের মধ্যে আগাম পালং শাক চাষ পদ্ধতি। লাভজনক এই পালং শাকটি করেছেন আমাদের প্রভাস দা, মুরারিপুর গ্রামের কুমড়ার ক্ষেতে আগাম পালং শাক চাষ করেছিলেন। এই পালং শাক চাষ করতে গিয়ে তিনি কত টাকা লাভ করেছেন, লাভজনক এই শাক চাষ এতটা লাভ করেছেন, সেই জন্য আপনাদেরকে এই ভিডিওতে এপিসোডে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমরা কথা বলবো এই প্রভাসদার সঙ্গে। প্রভাসদা কেমন আছেন?
আসছে ভালো ভাই, আসছে
ভালো আছেন না? এখানে আপনি দেখতে পাচ্ছি আপনি পালং শাক করেছেন। এটা কত শতক জমিতে করেছেন?
পনেরো শতক,
পনেরো শতক। এখন এই পালং শাকের বয়সটা কতদিন?
এখন উনত্রিশ দিন চলছে।
উনত্রিশ দিন চলছে।
হ্যাঁ হ্যাঁ,
এটাকে আগাম পালং শাক করছিলেন আপনি না?
এটা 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 আগাম,
এটা আগাম। এরপরে এখানে তো আবার পালং শাক,
আবার পালং শাক করা যাবে, কিন্তু মিষ্টি কদু আছে তো।
মিষ্টি কদু আছে। আমরা গাছগুলো দেখতে পাচ্ছি যে মিষ্টি কদুর গাছ আছে না,
হ্যাঁ মিষ্টি কদু আছে বিদা আর করা যাবে না।
আর করা যাবে না। তাহলে পনেরো শতক জমিতে কতখানি বীজ লাগছে?
ধরেন চার কেজি,
চার কেজি। চার কেজি বীজের দাম কত টাকা?
চার কেজি বীজের দাম দেখুন আটশো আশি টাকা।
আটশো আশি টাকা। ত্রিশ দিন। এ পর্যন্ত আপনি কত টাকা শাক বিক্রি করেছেন?
এই পর্যন্ত ছয় হাজার বিক্রি হয়েছে।
ছয় হাজার বিক্রি হয়েছে। বাকি যে অর্ধেকটা আপনাদেরকে যদি আমি দেখাই, দেখেন এই অর্ধেকটা পনেরো শতকের অর্ধেক জায়গাটিতে উনি অলরেডি ছয় হাজার টাকা বিক্রি করেছেন এবং বাকি যে দেখতে পাচ্ছেন এখানে এখনও তার অর্ধেক পরিমাণ জমিতে এই পালং শাকটি আছে, যেটি এখনও উনি তুলছে।
আছে আছে হ্যাঁ হ্যাঁ,
তা দাদা, এই তাহলে আপনার এখন থেকে এখান থেকে কত টাকা আপনি আশা করছেন বিক্রি করবেন আরও?
আরও পাঁচ ছয় হাজার।
পাঁচ ছয় হাজার টাকা বিক্রি করবেন আরও। আচ্ছা, আপনি দেখে এটা কত টাকা বিক্রি করেন?
এটা ধরেন আট টাকা, হুম পাইকারি আট টাকা।
আট টাকা পাইকারি বিক্রি করেন, পাইকারি আট টাকা বিক্রি করেন। তাহলে হচ্ছে যে আমরা যদি আপনাদেরকে বলি যে এই পালং শাকটার বয়স এখন হচ্ছে উনত্রিশ দিন, উনশো টাকার বীজ কিনছেন, সার গেছে কত টাকা দাদা একটু বলেন তো?
সার সার একশো টাকাতে হয়েছে, মানে আশি আশি একশো ষাট টাকা লাগছে।
কি কি সার দেয়া লাগছে?
শুধু ইউরিয়া দেওয়া লাগছে, আর কিছু না।
শুধু ইউরিয়া, আর কিছু লাগেনি।
না,
চাষ কয়টা দেয়া লাগছে?
চাষ দুইটা দেওয়া লাগছে।
দুইটা দেয়া লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ, আর কি কি পরিচর্যা করা লাগে একটু বলেন তো? পানি কতবার দেয়া লাগছে?
পানি আমি দুইবার দিছি, কিন্তু পানি বেশি দিলে আরো ভালো হয়।
পানি দেয়া লাগে নাকি যখন পানির প্রয়োজন হয় তখন?
পানি পানি মানে পানি যখন দরকার হয় তখন পানি দেওয়া লাগবে।
আচ্ছা, আর কি কি সার?
সার ওই শুধু ইউরিয়া, আর কিছু দেওয়া লাগবে না।
ইউরিয়া, ইউরিয়া কতবার দিছেন?
একবারই দিছি।
কতদিন বয়সে দেন?
ধরেন শাকের বয়স যখন বারো দিন, বারো থেকে চোদ্দো দিন ইউরিয়া সার দেওয়া লাগে, আর সারের প্রয়োজন হয় না।
বারো দিন। তখন একবার ইউরিয়া সার, আর সারের প্রয়োজন হয় না।
না হয় না।
তো সুন্দর, এটা কি খুব লাভজনক একটা নাকি?
হ্যাঁ লাভই তো, উনত্রিশ দিনে একটা ফসল, এই পনেরো শতক মাটি বারো চোদ্দো হাজার টাকা বেচা হওয়া, হ্যাঁ, তার লাভ কম নাকি?
লাভজনক নাকি? হ্যাঁ হ্যাঁ, তাহলে এই সময় তো একটা কাজে লাগে, যে সময় ধান কাটার সময় চলছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো সম্মানিত দর্শক, এই ছিল আমাদের এপিসোড। দেখা হবে আবার কোনো নতুন এপিসোড নিয়ে, নতুন কোনো প্রযুক্তি নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।